পুরান ঢাকাবাসীর কাছে চায়ে ডুবিয়ে খাওয়ার জন্য নোনতা বাকরখানির তুলনা নেই বললেই চলে। তবে এই জনপ্রিয় বাকরখানির নেপথ্যে আছে বিয়োগান্তক এক প্রেম কাহিনী, যেটা নাজির হোসেনের লেখা কিংবদন্তির ঢাকা বইয়ে উল্লেখ রয়েছে। সেখানে ঘটনাটা একটু বলি। তখন বাংলার সুবেদার ছিলেন মুর্শিদ কুলি খাঁ, আর সেখানে তুরস্কের অধিবাসী তরুণ আগা বাকের নামক এক লোক ভাগ্যের অন্বেষণে ভারতবর্ষে আসেন আর নাম লেখান সেনাবাহিনীতে এবং নিজের যোগ্যতা প্রমাণ করে তিনি সেনাবাহিনীর উচ্চ পদে আসীন হন। কিন্তু তিনি হচ্ছেন তখন একজন গায়িকা বা নৃত্যশিল্পী খনি বেগমের প্রেমে পড়ে যায় আর আগা বাকের, যেটা হচ্ছে স্বাভাবিকভাবে মুর্শিদ কুলি খাঁ বা তৎকালীন যারা ছিলেন তারা মেনে নিতে পারেননি। আর হচ্ছে যে খনি বেগম অনেক সুন্দর ছিল, তার উপর আবার উজির আল জাহানদার খাঁর পুত্রেরও দৃষ্টি পড়ে। এই নিয়ে বাকেরের সঙ্গে লড়াই বেঁধে যায় তার। জয়নুল খাঁ পালিয়ে যান, কিন্তু রটে যায় আগা বাকের জয়নুলকে হত্যা করে লাশ গুম করেছেন। নবাব মুর্শিদ কুলি খাঁ বাকেরকে শাস্তি দেন, তাকে ঢুকিয়ে দেওয়া হয় বাঘের খাঁচায়, কিন্তু জ্যান্ত বাঘের সঙ্গে লড়ে বিজয়ী হয়ে বেরিয়ে আসেন আগা বাকের। এ লড়াই চলার পূর্ণ সুযোগ নেন জয়নুল খাঁ। খনি বেগমকে অপহরণ করে ভাটি বাংলার গহীন অরণ্যে পালিয়ে যান তিনি। অনমনীয় খনি বেগমকে কিছুতে রাজি করতে না পেরে আটকে রাখেন চন্দ্রদ্বীপে, যেটা আজকের বরিশাল। এই সংবাদ পৌঁছে যায় বাকেরের কাছে। সেনাপতি কালা গাজীকে নিয়ে খনি বেগমকে মুক্ত করতে ছুটে যান বাকের। জয়নুল খাঁর বাবাও ছেলেকে শাস্তি দিতে আসেন চন্দ্রদ্বীপে। তার তরবারের আঘাতে মৃত্যুর দ্বারে পৌঁছে যান জয়নুল খাঁ, কিন্তু যাওয়ার আগে ছুরি বসিয়ে দেন খনি বেগমের বুকে। খনি বেগমের মৃত্যু হয়। শোকে পাগল প্রায় বাকের সেখানে থাকতে শুরু করেন। এরপর এক সময় উমেদপুরের জমিদারি লাভ করেন তিনি। সেলিমাবাদ ও চন্দ্রদ্বীপের নিয়ন্ত্রণ আসে তার হাতে। উনিশশো সাতানব্বই সালে ইংরেজ শাসনামলে তার নামে বর্তমান বরিশাল জেলার নামকরণ করা হয়েছিল বাকেরগঞ্জ। পরে অবশ্য মুর্শিদ কুলি খাঁর উৎসাহে অন্যত্র বিয়ে করেছিলেন বাকের। সেখানে তার দুই পুত্র আগা সাদেক ও মির্জা মাহাদির জন্ম হয়। তবে খনি বেগমের স্মৃতি কখনোই মন থেকে মুছে ফেলতে পারেননি বাকের। তাই তার জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত রুটি ধরনের খাবারটির নাম রাখেন বাকের খনি। সেটাই কালক্রমে পরিচিত হয় বাকের খানি নামে। এই হলো ঘটনা। কেমন লাগলো জানাবেন।